স্বাগতম Learning Engineering Institute-এ। আমি মোজাম্মেল হক আছি আপনাদের সাথে। আজকে দেখাবো কিভাবে একটি স্টার ডেল্টা রিভার্স ফরওয়ার্ড সার্কিটের ডায়াগ্রাম অনুযায়ী আমরা কানেকশন করতে পারি এবং সেটি কিভাবে চলে, কি কি মালামাল লাগে সেগুলো দেখাবো। সর্বপ্রথম কি কি মালামাল লাগে সেগুলো দেখাবো। চারটি ম্যাগনেটিক কন্টাক্ট, একটি ওভারলোড রিলে, একটি টাইমার ও তিনটি NONC push button switch লাগে। সর্বপ্রথম ম্যাগনেটিক কন্টাক্টগুলো আমাদের কিভাবে কাজ করে, টাইম অনুযায়ী টাইম সময় দিয়ে দিলেই প্রথমে রিভার্সে, তারপরে ফরওয়ার্ডে কাজ করবে। এখন দেখাবো মোটরটি কিভাবে চলে। আমরা সর্বপ্রথমে মোটরটিকে যদি রিভার্সে চালাতে চাই তাহলে রিভার্স সুইচগুলো আমরা পুশ করব। রিভার্স সুইচ পুশ করার সাথে সাথেই মোটরটি রিভার্সে স্টারে চলতে থাকবে। স্টারে 10 সেকেন্ড সময় দিয়ে দিয়েছি টাইমারের মধ্যে, 10 সেকেন্ড সময় ধরে স্টারে চলবে এবং 10 সেকেন্ড পরে আমাদের এই মোটরটি ডেল্টায় চলা শুরু করবে। ঠিক একইভাবে যদি আমরা সুইচটি অফ করে দেই, মোটরটিকে উল্টা ঘোরাতে চাই, সেক্ষেত্রে মোটরটি আমরা রিভার্সে ফরওয়ার্ডে টিপ দিব। ফরওয়ার্ড সুইচে টিপ দেওয়ার পরে মোটরটি বাইয়ে ঘুরবে, ঘুরতে ঘুরতে টাইমারের মাধ্যমে ম্যাগনেটিক কন্টাক্টটি 10 সেকেন্ড সময় ধরে স্টারে চলতে থাকবে। 10 সেকেন্ড পরেই মোটরটি ডেল্টায় চলবে এবং ডেল্টাতে ফুল লোড কারেন্ট নিয়ে চলতে থাকবে। এই ছিল আজকের কানেকশন, এই ছিল স্টার ডেল্টা রিভার্স ফরওয়ার্ডের আজকের ক্লাস।